প্রতিশোধ নিতে ইসরায়েল হামলা চালালে তার পরিণতি কী হতে পারে জানিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দিয়েছে ইরান। আল জাজিরার খবরে বলা হয়, কাতারের মাধ্যমে পাঠানো বার্তায় ইরান জানায়, ইসরায়েলের হামলার জবাবে ইরান অপ্রচলিত প্রতিক্রিয়া জানাবে। যার অর্থ হচ্ছে, এতদিন নিয়মতান্ত্রিক হামলা চালালেও এবার ইরান ব্যাপক বিধ্বংসী হামলা চালাবে। ইসরায়েলি অবকাঠামোকে টার্গেট করে সেগুলো ধ্বংস করা হবে। তবে ইসরায়েল ইরানের পরমাণু প্রকল্পে যদি হামলা চালায় তাহলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে। ইরানের এই বার্তা দুইভাবে ব্যাখ্যা করেছে আল জাজিরা। ইরান শান্তিপূর্ণভাবে এই সমস্যার সমাধান চায় অথবা ইসরায়েলের প্রতিশোধের জবাবে আরও বড় প্রতিক্রিয়া দেখিয়ে পূর্ণ যুদ্ধে জড়াবে। তবে ইরান কোনো আঞ্চলিক যুদ্ধ চায় না বলেও বার্তায় জানায়। যুক্তরাষ্ট্রকে দেয়া বার্তায় ইরান আরও জানায়, ইসরায়েল যে অবাধ উন্মত্ততা শুরু করেছে তা বন্ধ করতে হবে। বর্তমানে দক্ষিণ লেবাননে স্থল অভিযান চালাচ্ছে এবং বৈরুতসহ লেবাননের বিভিন্ন স্থানে বোমা হামলা অব্যাহত রেখেছে। এই হামলায় ইতোমধ্যে হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন এবং ১০ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে শুক্রবার জুমার নামাজের খুতবায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলে ইরানের হামলার বৈধতা তুলে ধরে বলেন, বিশ্বের সব মুসলিমের শত্রু একই, সবার সম্মিলিতভাবে এই শত্রুর মোকাবিলা করা দরকার। ইরান যদি ইসরায়েলের প্রতিশোধ হামলার শিকার হয় তাহলে কোন কোন দেশ থেকে প্রতিহত করা হবে তার একটি ইঙ্গিত দেন আলী খামেনি। তিনি বলেন, ফিলিস্তিনি, লেবানিজ, মিশরীয়, ইরাকি, ইয়েমেন এবং সিরিয়ার জনগণের শত্রু একই, সবার সম্মিলিত প্রচেষ্টায় ইসরায়েলকে সম্মিলিত জবাব দেয়া হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইরানের প্রতিরোধ যোদ্ধারা রয়েছে। যে ৬ দেশের নাম তিনি উল্লেখ করেছেন তার কয়েকটি দেশ থেকে ইতোমধ্যেই প্রতিরোধ হামলা হচ্ছে। আবার কোনো কোনো দেশের যোদ্ধারা এখনও প্রকাশ্যে আসেনি। ৫ বছর পর দেয়া খুতবায় খামেনি বলেন, আগ্রাসনকারীদের হাত থেকে আত্মরক্ষার অধিকার প্রতিটি দেশেরই রয়েছে। মুসলিম দেশগুলোকে তাদের শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ গড়তে হবে। ফিলিস্তিনি জনগণের আত্মরক্ষার বৈধ অধিকার রয়েছে। সেই অপরাধীদের রুখে দাঁড়াতে এমন কোনো আদালত বা আন্তর্জাতিক সংস্থা নেই যা ফিলিস্তিনি জনগণকে কেবল তাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য দোষারোপ করতে পারে। এদিকে লেবাননের রাজধানী বৈরুতে ব্যাপকভাবে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলে, যার বিস্ফোরণের শব্দ ও আগুন দেখা যায় কয়েক কিলোমিটার দূর থেকে। ইসরায়েলি বোমা হামলায় বৈরুতের আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক বাইরে বড় বিস্ফোরণ ঘটেছে। তবে এই বিস্ফোরণে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। জানা যায়, বিমানবন্দরটি দাহিহ এলাকার সীমানায়, যেখানে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি রয়েছে। এই হামলার লক্ষ্য কী ছিল তা এখনও স্পষ্ট নয়।